আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে শুরু করছি ইহুদি জাতির ইতিহাসের 24তম অধ্যায়, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ও শেবার রানী। শুরু করার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ইংরেজিতে প্রচলিত নাম সেবা হলেও আরবি ও হিব্রুতে সেটি সাবা। হিব্রু বাইবেল ও কোরআনে উল্লিখিত বিখ্যাত এক রাজ্য। বাইবেলে শেবার রানীর এই রাজত্ব ইথিওপিয়ান খ্রিস্টানদের কাছেও খুব জনপ্রিয়। রানীর নাম বাইবেলে না থাকলেও আরবি ও ইথিওপীয় কাহিনীতে তার নাম বিলকিস, বিলকিস বিনতে সারাহিল। তার বাবার নাম জিশারাখ আর মায়ের নাম বুলতাআহ। হিব্রুতে তাকে কেবল মালকাত সাবা বা সাবার রানী নামেই ডাকা হয়। পবিত্র কোরআনেও তার কোনো নাম নেই। প্রাচীন সৌদি আরবের সাবা রাজ্য আসলেই এই সেবা হতে পারে বলে অনেকের ধারণা। বর্তমানে সেটি ইয়েমেনের একটি জায়গা। বাইবেল বলছে, সাবার রানী সুলাইমানের কীর্তি শুনে কঠিন কঠিন প্রশ্ন দ্বারা সুলাইমানকে পরীক্ষা করার জন্য বিপুল পরিমাণ ঐশ্বর্য সহ এবং সুগন্ধি দ্রব্য, প্রচুর সোনা ও মণিবোঝাই উট সঙ্গে নিয়ে জেরুজালেমে এলেন। তিনি সুলাইমানের কাছে এসে তার নিজের মনে যা ছিল তাকে সবই বললেন, আর সুলাইমান আলাইহিসসালাম তার সমস্ত প্রশ্নের জবাব দিলেন। সুলাইমানের বোধের অগম্য কিছুই ছিল না, তিনি তাকে সবই বললেন। এভাবে সাবার রানী সুলাইমানের জ্ঞান ও তার নির্মিত বাড়ি দেখলেন। তিনি তার টেবিলের খাদ্যদ্রব্য ও তার কর্মকর্তাদের উপবেশন ও দণ্ডায়মান পরিচারকদের শ্রেণী, তাদের পরিচ্ছদ এবং মাবুদের গৃহে উঠবার জন্য তার নির্মিত সিঁড়ি, এ সমস্ত দেখে হতভম্ব হয়ে গেলেন। আর তিনি বাদশাহকে বললেন, আমি আমার দেশে থেকে আপনার কথা ও জ্ঞানের বিষয়ে যে কথা শুনেছিলাম তা সত্য, কিন্তু আমি যতক্ষণ এসে স্বচক্ষে না দেখলাম ততক্ষণ লোকদের সেই কথায় আমার বিশ্বাস হয়নি। আর দেখুন, আপনার জ্ঞান ও মহত্বের অর্ধেকও আমাকে বলা হয়নি। আমি যে খ্যাতি শুনেছিলাম তা থেকেও আপনার গুণ অনেক বেশি। ধন্য আপনার লোকেরা এবং ধন্য আপনার গোলামেরা, যারা প্রতিনিয়ত আপনার সম্মুখে দাঁড়িয়ে আপনার জ্ঞানের উক্তি শুনে। আপনার আল্লাহ মাবুদ ধন্য হন, যিনি আপনার আল্লাহ মাবুদের হয়ে রাজত্ব করতে তার সিংহাসনে আপনাকে বসাবার জন্য আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। ইসরায়েলিদেরকে চিরস্থায়ী করতে চান বলে আপনার আল্লাহ তাদেরকে মহব্বত করেন। এজন্য ন্যায় বিচার ও ধার্মিকতা প্রচলন করতে আপনাকে তাদের উপর বাদশাহ করেছেন। মিশরীয় কপ্টিক খ্রিস্টানদের মাঝে বার্লিন প্যাপিরাসের মাধ্যমে প্রচলিত আছে, সাবার রানীর একটি স্তম্ভ ছিল যাতে পৃথিবীর সকল বিজ্ঞান লিখিত ছিল। সুলাইমান আলাইহিস সালাম তার এক জিনকে সেটি আনতে পাঠান এবং সেই জিন তা চোখের পলকে এনে হাজির করে ইথিওপিয়া থেকে।
খ্রিস্টধর্মের নিউ টেস্টামেন্টের gospel of Matthew R gospel of লুকে উল্লেখ পাওয়া যায় এই দক্ষিণের রানীর। এ শ্লোক থেকে নানা মুনির নানা মত পাওয়া যায়। সেখানে অবশ্য তার নাম বিলকিস নয়, বরং মাকেদা। এরকম একটি লোককাহিনী অনুযায়ী বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার নানা প্রান্তের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রাখতেন, যেন বায়তুল মুকাদ্দাস নির্মাণ সহজতর হয়। এর মাঝে একজন ছিলেন ইথিওপিয়া বা সেবার ব্যবসায়ী তামরিন। তামরিন জেরুজালেমে ব্যবসা সেরে যা যা দেখলেন আর জানলেন তা সব গিয়ে খুলে বললেন তার রানী মাকেদাকে। মাকেদা তখন সিদ্ধান্ত নিলেন তিনি জেরুজালেম ভ্রমণ করবেন। তিনি জেরুজালেম আসবার পর তাকে সাদর অভ্যর্থনা জানানো হলো। কেবল তার থাকার জন্যই আলাদা একটি প্রাসাদ দিয়ে দেওয়া হলো। প্রতিদিন তার জন্য থাকতো নানা উপহার। সুলাইমান আলাইহিস সালাম আর মাকেদা অনেক জ্ঞানের কথা বলতেন। তার কথায় অনুপ্রাণিত হয়ে তিনি ইহুদি ধর্ম গ্রহণ করেন। চলে যাবার আগে এক রাতে সুলাইমান আলাইহিস সালাম বিশাল ভোজসভার আয়োজন করেন। মাকেদা সেই রাত্রে সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদেই থেকে গেলেন। মাকেদা কথা দিলেন সুলাইমান আলাইহিস সালাম কিছুই করবেন না, যদি মাকেদা কথা দিতে পারেন যে সেই রাতে মাকেদা সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদ থেকে কিছুই খাবেন না বা পান করবেন না বা কিছু নেবেন না। রাতে মাকেদার ঘুম ভেঙে গেল তৃষ্ণায়। পানি পান করবার জন্য তিনি হন্য হয়ে খুঁজতে লাগলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম এসে তাকে স্মরণ করিয়ে দিলেন তার প্রতিশ্রুতির কথা। মাকেদা বললেন, তোমার প্রতিশ্রুতি রাখতে হবে না, আমাকে পানি পান করতেই হবে। সেই রাতে মাকেদাকে দেয়া কথা ফিরিয়ে নিলেন সুলাইমান আলাইহিস সালাম। এই কাহিনীতে ইঙ্গিত করা হয় যে এরপর সুলাইমান আলাইহিস সালাম মাকেদার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি মাকেদাকে একটি আংটি উপহার দেন। দীর্ঘ সফরে নিজের রাজ্যে ফেরার পর মাকেদা জন্ম দেন এক পুত্র সন্তানের। তিনি তার নাম রাখেন বাইন আল হেকেম বা বিন আল হাকেম, অর্থাৎ জ্ঞানীর পুত্র। ছেলেটির নাম অবশ্য পরে মেনিলেক হয়ে যায়। সে বেড়ে ওঠে ইথিওপিয়াতে। সুলাইমান আলাইহিস সালামের উপহার দেয়া সেই আংটি নিয়ে মেনিলেক ফিরে আসেন জেরুজালেমে। সুলাইমান আলাইহিস সালাম খুশি হলেন। তিনি তার পুত্রকে অন্যান্য সম্ভ্রান্ত পরিবারের পুত্রদের সাথে ইথিওপিয়ায় প্রেরণ করবার সিদ্ধান্ত নিলেন। সুলাইমান আলাইহিস সালাম জানালেন তিনি তৃতীয় এক পুত্র সন্তানের আশায় আছেন, যার সাথে তিনি রোমের বাদশার কন্যা বিয়ে দিবেন। তাহলে পুরো দুনিয়াই দাউদের বংশধরের হাতে চলে আসবে। অতঃপর মেনিলেককে প্রধান ইমাম জাদক আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলেন এবং তার দাদার নামে তার নাম রাখলেন দাউদ। আজও অনেক ইথিওপীয় নিজেদেরকে তার বংশধর দাবি করেন। মেনিলেক চলে যাওয়ার সময় তার বাহিনীর ইমামের সন্তানেরা শরীয়ত সিন্দুক বা আর্ক অব the covenant চুরি করে নিয়ে যান বাহিনীর সাথে। মেনিলেকের একজন ইমাম আজারাস একজন ফেরেশতার পরামর্শে কোরবানি দিয়েছিলেন এর আগে। কথিত আছে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম স্বয়ং তাদের সাথে উপস্থিত ছিলেন যখন সেই আর্ক ইথিওপিয়াতে নিয়ে যাওয়া হয়। লোহিত সাগরে আসবার পর আজারায়াস সকলকে জানালেন যে সিন্দুক আসলে তাদের সাথেই আছে। এর আগে বাকিরা জানত না ব্যাপারটা। ঝড়ো আবহাওয়ার মাঝেও সিন্দুক সাথে থাকায় অলৌকিক ক্ষমতা বলে তারা সকলে লোহিত সাগর পাড়ি দিতে সক্ষম হয়। যখন সুলাইমান আলাইহিস সালাম জানতে পারলেন যে আর্ক চুরি গিয়েছে, তখন তিনি পেছনে ঘোড়সাওয়ারদের পাঠালেন, এমনকি নিজেও গেলেন, কিন্তু তিনি তাদের ধরতে পারলেন না। সুলাইমান আলাইহিস সালাম ফিরে এলেন জেরুজালেমে এবং ইমামদের আদেশ দিলেন যেন কেউ না জানতে পারে চুরির ব্যাপারটা। তিনি একটি রেপ্লিকা বানিয়ে সেটি জায়গা মতো স্থাপন করবার নির্দেশ দিলেন, যেন বাইরের জাতি বলতে না পারে যে ইসরায়েলের খ্যাতি কমে যাচ্ছে। ইহুদি গ্রন্থ তানাখের বুক অব এস্তারের অষ্টম শতকের একটি আরামাইক অনুবাদ কোরআনের বক্তব্যের সাথে মিল রেখে জানায়, একটি হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামকে এ জাতির খোঁজ দেয়। বুক অব এস্তার আরও জানায়, সাবা রাজ্য পৃথিবীর একমাত্র রাজ্য যা সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল না, তারা ছিল সূর্য পূজারী। পরে সুলাইমান আলাইহিস সালাম কিতরে প্রেরণ করেন পাখিটিকে, তার পাখায় রানীর জন্য আমন্ত্রণপত্র লাগিয়ে দেন। রানী সেই পত্র পেয়ে তার সকল জাহাজ প্রেরণ করেন দামি দামি উপটোকন সহ, যাতে ছিল একই মুহূর্তে জন্ম নেয়া ৬,০০০ তরুণ, সকলের গায়ে বেগুনি জামা। তাদের সাথে লেখা পত্রে ছিল, যদিও জেরুজালেমে পৌঁছাতে রানীর ৭ বছর সময় লাগতে পারে, তবে তিনি চেষ্টা করবেন ৩ বছরে পৌঁছে যেতে। রানী যখন সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে পৌঁছালেন, তখন তিনি রানীকে একটি চৌবাচ্চার উপর দিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে চাইলেন, তবে তার উপরে কাচ বিছানো ছিল, কিন্তু রানী সেটা না বুঝেই তার কাপড় পা থেকে উপরে উঠালেন যেন ভিজে না যায়। তখন তার লোমশ পা উন্মুক্ত হয়ে গেল, যা সুলাইমান আলাইহিস সালাম খেয়াল করে তা নিয়ে কথা বললেন। তিনি তাকে ৩টি, মতান্তরে ১৯টি কঠিন প্রশ্ন করেন, যার উত্তর সুলাইমান আলাইহিস সালাম দিয়ে দেন। ইহুদিদের মিদ্রাসে এই দাদাগুলোর কথা উল্লেখ আছে, যেমন জীবিত অবস্থায় নড়ে না, কিন্তু মাথা কেটে ফেললে নড়ে, সেটা কি? উত্তর ছিল গাছ, কারণ এর মাথা কেটে ফেললে তা দিয়ে জাহাজ বানানো যায় আর এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে মানুষ। আরেকটি দাদা ছিল মাটি থেকেই জন্মায়, মানুষই একে জন্মায়, কিন্তু এর খাবার হলো মাটির ফল। এর উত্তর ছিল লণ্ঠনের সলতে। ভাষান্তরে অর্থ হারিয়ে যাওয়া এই অদ্ভুত দাদাগুলোর একটাতেও পরাজিত হয়নি সুলাইমান আলাইহিস সালাম। মধ্যযুগের the alphabet of Sirach গ্রন্থ বলে থাকে, বাদশাহ নেবুশাদনেজার বা বখতেনেসার ছিলেন সুলাইমান আলাইহিস সালাম ও সাবার রানীর পুত্র। ইহুদি কাব্বালাতে সাবার রানীকে জিন রানী, অপশক্তি লিলিথ হিসেবে চিহ্নিত করা হয়। আরব উপকথা অনুযায়ী রানী বিলকিস আসলে আধা জিন আধা মানুষ ছিলেন।
এবার আসা যাক পবিত্র কোরআনের ভাষ্যে। এতক্ষণ পূর্বের লোকদের কাহিনী জানা থাকাতে পবিত্র কোরআনে বর্ণিত কাহিনী সহজেই বুঝে ফেলা যাবে। পবিত্র কোরআন সূরা সাবার ২০ থেকে ৪০ নম্বর আয়াতে বলছে, সুলাইমান পক্ষীদের খোঁজ খবর নিলেন, অতঃপর বললেন, কি হলো, হুদহুদকে দেখছি না কেন? নাকি সে অনুপস্থিত? আমি অবশ্য তাকে কঠোর শাস্তি দেব কিংবা হত্যা করব, অথবা সে উপস্থিত করবে উপযুক্ত কারণ। কিছুক্ষণ পরেই হুদহুদ এসে বলল, আপনি যা অবগত নন আমি তা অবগত হয়েছি। আমি আপনার কাছে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। আমি এক নারীকে সাবাবাসীদের উপর রাজত্ব করতে দেখেছি, তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন আছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলী সুশোভিত করে দিয়েছে, অতঃপর তাদেরকে সৎপথ থেকে নিবৃত করেছে। অতএব তারা সৎপথ পায় না। তারা আল্লাহকে সেজদা করে না কেন, যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের গোপন বস্তু প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন করো ও প্রকাশ করো। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের মালিক। সুলাইমান বললেন, এখন আমি দেখব তুমি সত্য বলছো না তুমি মিথ্যাবাদী। তুমি আমার এ পত্র নিয়ে যাও এবং এটা তাদের কাছে অর্পণ করো, অতঃপর তাদের কাছ থেকে সরে পড়ো এবং দেখো তারা কি জবাব দেয়। রানী বলল, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত পত্র দেওয়া হয়েছে। সেই পত্র সুলাইমানের পক্ষ থেকে এবং তা এই যে, সসীম দাতা পরম দয়ালু আল্লাহর নামে শুরু। আমার মোকাবেলায় শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। হে পরিষদবর্গ, আমাকে আমার কাজে পরামর্শ দাও। তোমাদের উপস্থিতি ব্যতি রেখে আমি কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণ করি না। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই, তবে আপনি ভেবে দেখুন আমাদেরকে কি আদেশ করবেন। রানী বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত ব্যক্তিবর্গকে অপদস্থ করে। তারাও এরূপই করবে। আমি তার কাছে কিছু উপটোকন পাঠাচ্ছি, দেখি প্রেরিত লোকেরা কি জবাব আনে। অতঃপর যখন দূত সুলাইমানের কাছে আগমন করল তখন সুলাইমান বললেন, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে প্রদত্ত বস্তু থেকে উত্তম। বরং তোমরাই তোমাদের উপটোকন নিয়ে সুখে থাকো, ফিরে যাও তাদের কাছে। এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে একটি সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। সুলাইমান বললেন, হে পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে রানীর সিংহাসন আমাকে এনে দেবে? জৈনিক দত্ত জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব এবং আমি এ কাজে শক্তিবান ও বিশ্বস্ত।
কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনার দিকে আপনার চোখের পলক ফেলার পূর্বেই আমি তা আপনাকে এনে দেব। অতঃপর সুলাইমান যখন তা নিজের চোখের সামনে দেখলেন তখন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি না অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের উপকারের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত কৃপাশীল। সুলাইমান বললেন, রানীর সামনে তার সিংহাসনের আকার আকৃতি বদলিয়ে দাও, দেখব সে সঠিক বুঝতে পারে নাকি সে তাদের অন্তর্ভুক্ত যাদের দিশা নেই। অতঃপর যখন রানী এসে গেল তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরূপই? সে বলল, মনে হয় এটা সেটাই। আমরা পূর্বেই সিংহাসন চুরি যাবার ব্যাপারে সমস্ত অবগত হয়েছি এবং আমরা আজ্ঞাবহ হয়ে গেছি। আল্লাহর পরিবর্তে সে যার ইবাদত করত সেই তাকে ঈমান থেকে নিবৃত করেছিল। নিশ্চয়ই সে কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে তার প্রতি দৃষ্টিপাত করল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। সে তার পায়ের গোছা খুলে ফেলল। সুলাইমান বলল, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। রানী বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। উপরোক্ত কাহিনীটি বর্ণিত আছে সূরা সাবার 20 থেকে 40 নম্বর আয়াতে। ইবনে কাসিরের তাফসিরে উল্লেখ আছে যে হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের জন্য গণৎকারের কাজ করত, পানি কোথায় আছে তা বলতে পারত। মাটির নিচে পানির অস্তিত্ব সম্পর্কে জানালে সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে খনন করিয়ে ফেলতেন। কথিত আছে সেই পাখিটির নাম ছিল আম্বার। সে জানায় সাবার রানীর উপদেষ্টা ও উজিরের সংখ্যা 312 জন, প্রত্যেকের অধীনে ছিল 10,000 জন করে দল। সাবা রাজ্যের সেই জায়গাটির নাম মারিব। আরও শোনা যেত সুলাইমান আলাইহিস সালামের কাছে রানীর দূতেরা পৌঁছাবার আগেই তার নির্দেশে 1000 প্রাসাদ বানানো হয়ে যায়। যখন রানীর দূতেরা রাজধানীতে পৌঁছালো তখন প্রাসাদগুলো দেখে তাদের আক্কেল গরম। তারা বলল, বাদশাহ তো আমাদের উপহারগুলো ঘৃণার চোখে দেখবেন। এখানে দেখছি স্বর্ণ মাটির সমানও মর্যাদা রাখে না। যে লোকটি সিংহাসন চোখের পলকে হাজির করেছিল বলে উল্লেখ আছে তাফসিরে, তার নাম আসিফ ইবনে বারখিয়া। তিনি আল্লাহর নাম অর্থাৎ ইসমে আজম জানতেন, যে নাম জপলে যে কোনো কাজ চোখের নিমিষে সাধিত হয় বলে শোনা যায়। তা ব্যবহার করেই তিনি সিংহাসন হাজির করেন। লোকে বলতো, সাবার রানীর মা জিন হওয়াতে রানীর পা চতুষ্পদ জন্তুর খুরের মতো। শ্রুত কাহিনী অনুযায়ী এই কারণেই সুলাইমান আলাইহিস সালাম দেখতে চেয়েছিলেন তার পায়ের অবস্থা। তার উদ্দেশ্য ছিল বিলকিসকে বিয়ে করা, কিন্তু যখনই রানী পা থেকে কাপড় তুললেন তখনই সুলাইমান আলাইহিস সালাম দেখে ফেললেন যে তার পা আসলে খুবই স্বাভাবিক, কেবল লোম বেশ বেশি।
যার সাথে জিন বাবা কিংবা মা হবার কোনো সম্পর্ক নেই। তিনি লোমগুলো পরিষ্কার করে ফেলতে বললেন। ইমাম আবু বকর রহমতুল্লাহ আলাইহি অবশ্য এই গল্পটিকে ভিত্তিহীন বলেছেন। কোনো কোনো কাহিনীতে এরপর সুলাইমান আলাইহিস সালাম সাবার রানীকে বিয়ে করেন, আবার কেউ বলেন তিনি হামদানের রাজার সাথে তার বিয়ে দেন। আল হামদানির মতে সাবার রানী আসলে নাজরানের হিমিয়ার রাজা ইলশারাহ ইয়াহদিবের কন্যা ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন সংযুক্ত ইসরায়েল রাজ্যের শেষ রাজা। তিনি মারা যাবার পর তার পুত্র রেহোবাম সিংহাসনে আরোহণ করেন এবং তখন থেকেই শুরু ইসরায়েলের পতন। সুলাইমান আলাইহিস সালামের পর থেকে যীশুখ্রিস্টের সময়ের আগ পর্যন্ত খুব কম ঘটনাই ইসলামী লেখনীতে পাওয়া যায়। এই জন্য শূন্যস্থান পূরণের জন্য নজর দিতে হয় নানা ঐতিহাসিক লেখনীতে, হিব্রু ইতিহাস আর ওল্ড টেস্টামেন্টের পাতায়। আর ক্ষণে ক্ষণে কিছু তাফসিরের সাহায্য নেওয়াটা খুবই জরুরি। বন্ধুরা, ইহুদি জাতির ইতিহাসের 24তম পর্ব এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আল্লাহ হাফেজ।